প্রধানমন্ত্রী শিক্ষা সহায়তা ট্রাস্ট কর্তৃপক্ষ তোমাদের মাঝে মে এবং জুন মাসে সরাসরি উপবৃত্তি টাকা প্রদান করবে, যেটা প্রায় ১৫০০ কোটি টাকার উপরে হতে যাচ্ছে এবং প্রায় ৫০ থেকে ৭০ লাখ শিক্ষার্থী এই উপবৃত্তি পাবা। ৫০ থেকে ৭০ লাখ শিক্ষার্থীর মাঝে এই উপবৃত্তি প্রদান করবে। আমরা তোমাদেরকে প্রমাণসহ বিষয়গুলো বলছি, কিভাবে টাকা পাবা সেগুলো বলছি, কিভাবে বুঝবে তুমি যোগ্য বা তোমার কাছে টাকা আসছে কিনা বা এটা প্রতারণা কিনা সেটাও নিয়ে কথা বলবো আমরা। সো প্রথমত এখানে প্রধানমন্ত্রী শিক্ষা সহায়তা ট্রাস্ট টোটাল চারটা ভাবে এখানে টাকা প্রদান করবে। একটা হচ্ছে স্নাতক উপবৃত্তি, একটা হচ্ছে সমন্বিত উপবৃত্তি, একটা হচ্ছে ভর্তি সহায়তা এবং একটা হচ্ছে চিকিৎসা অনুদান। আরও অনেকগুলো রয়েছে, বাট ওভারঅল এই চারটা হচ্ছে কমন, যে চারটা তারা প্রতি বছরই প্রদান করে। এবং তোমরা জানো গত এই চলতি অর্থবছর শেষ হবে আগামী জুনে, নতুন জুলাই থেকে নতুন অর্থবছর। সো জুনের মধ্যেই তোমরা সবাই টাকা পাবা, মে জুন। এমন হতে পারে কোরবানির আগে তোমরা টাকাটা পেয়ে যাবা। কারা কারা টাকা পাবা সেটা নিয়ে কথা বলি। এখানে কি বলা হয়েছে, আমরা দৈনিক শিক্ষার একটা নিউজ পড়ছিলাম, আমি তোমাদের পুরো বিষয়টা ভেঙে বলবো, এটা সময় লাগতে পারে। শিক্ষার্থী এবং অভিভাবক আপনাদেরকেও বলবো একটু সময় নিয়ে দেখবেন, এবং যারা অনার্স মাস্টার্স রয়েছে তোমরা ভিডিওটা দেখো। এখানে মাধ্যমিক উচ্চ মাধ্যমিক শিক্ষার্থীরা চলতি মাসের শেষে, অর্থাৎ মে মাস চলছে, চলতি মাস শেষে অথবা জুন মাসে প্রধানমন্ত্রী শিক্ষা সহায়তা ট্রাস্ট কর্তৃক উপবৃত্তি টাকা পেতে পারেন। প্রধানমন্ত্রী শিক্ষা সহায়তা ট্রাস্টের সহকারী পরিচালক মোহাম্মদ আনোয়ার হোসেন সোহাগ গণমাধ্যমকে তথ্য জানান। অর্থাৎ তিনি জানিয়েছেন যে টাকা পাওয়া যাবে, তবে এই টাকাটি কোন দিন পাওয়া যাবে তা এখনও বলা যাচ্ছে না। ফার্স্টে এই ব্যাপারটা ক্লিয়ার করে রাখি যে বলা যাচ্ছে না। এখানে অনেকেই বলতে পারবে আমাদেরকে ফোন দিয়েছে, মেসেজ করেছে, একটা কোড দিয়েছে। এখানে দেখো এই লাইনটা পড়ো যে উপবৃত্তি নিয়ে এক শ্রেণীর প্রতারক চক্র ইতিমধ্যে শিক্ষার্থী অভিভাবকদের মোবাইল ফোনে খুদে বার্তা পাঠিয়ে বিভিন্ন ব্যক্তিগত ফোন নাম্বার, মোবাইল নাম্বার যোগাযোগ করার জন্য বলছে। এমন অভিযোগ কয়েকজন গ্রেফতার করা হয়েছে আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনী। তো ব্যাপারটা বুঝছো যে তোমাদেরকে যারা SMS করছেন তারা হচ্ছে প্রতারক চক্র। এবং এখানে তোমাকে প্রায় কত টাকা গত বছর কত প্রদান করছে জানো? যে গত বছর এই লাইনটা দেখো, তোমরা লক্ষ্য করে দেখো যে এসব শিক্ষার্থী গত বছর প্রদান করছে ১,৪৭৫ কোটি ৭২ লক্ষ টাকা প্রদান করছে। কাউকে কিন্তু কোনো মেসেজ করা হয় নাই যে আপনি টাকা পাবেন, আমাকে এই নাম্বারে ফোন দেন, এরকম কোনো শিক্ষার্থীকে ফোন, গত বছর প্রায় ৫০,৫৩,০০০ শিক্ষার্থীকে টাকা দিছে। সো মেসেজ করা, ফোন দেওয়া এটা শিক্ষা মন্ত্রণালয়ের পক্ষে ৫০ লাখ শিক্ষার্থীকে সম্ভব না। এটা যারা করে এরা প্রতারক চক্র। এই জিনিস মাথায় আগেই ঢোকায় নাও। যদি কেউ মেসেজ করে ওটা আমাকে প্রশ্নও করো না যে ভাই এটা কি ভুয়া নাকি, সম্পূর্ণ ভুয়া ভাইয়া। শিক্ষা মন্ত্রণালয় কখনো কাউকে উপবৃত্তি টাকা দেওয়ার ক্ষেত্রে মেসেজ দেয় না, দিয়ে তোমার কোড নম্বর জানতে চায় না, বা তোমাকে নাম্বার দিয়ে বলে এই নাম্বারে কল দেন তাহলে আপনি টাকা পাবেন না, নয়তো পাবেন না, এরকম কিচ্ছু বলে না। এরপর আমরা কথা বলি যে এখানে বলা হয়েছে যে মাধ্যমিক ষষ্ঠ থেকে দশম শ্রেণী, ষষ্ঠ থেকে দশম মানে ষষ্ঠ, সপ্তম, অষ্টম, নবম, দশম, তোমাদের যারা ছোটো ভাই আছে বা তোমরা যারা আছো, তোমাদের এই জায়গায় প্রায় ৪৪ লাখ শিক্ষার্থীকে টাকা দেওয়া লক্ষ্যমাত্রা নির্ধারণ করা হয়েছে। তবে বাস্তবে সংখ্যা ৫০ লাখ ছাড়িয়ে যাবে, অর্থাৎ শুধুমাত্র মাধ্যমিকই দিবে ৫০ লাখ।
গত বছরও তারা চাইছিল 40 লাখ দিতে, সেটা কিন্তু গত বছর 50 লাখ ছাড়িয়ে গেছে। এই যে সেই নিউজটা এখানে যে গত 2022-23 শিক্ষাবর্ষে দেওয়ার কথা ছিল 40 লাখ, হয়ে গেছে 50,53,000 এবং টোটাল 1,01,475 কোটি টাকা প্রদান করা হয়েছিল। এবং এটা কিন্তু সত্য, এমন না যে গুজব বলতেছি, কারণ শিক্ষার্থীরা টাকা পেয়েছে ভাইয়া। দেখবা না টাকা ছড়াছড়ি শুরু হয়ে যাবে না, তোমরা ফেসবুকে দেখবা না। উচ্চ মাধ্যমিক পর্যায়ে যারা একাদশ দ্বাদশ রয়েছে তোমাদেরকে এবছর লক্ষ্যমাত্রা নির্ধারণ করা হয়েছে 7,59,000। তবে এবার গত বছরে 7,62,000কে প্রদান করছে, তো এবছরও হয়তো বা 7 লাখকে 8 লাখ হয়ে যেতে পারে। সো ওভারঅল হয়তো বা 8 লাখ শিক্ষার্থীর মাঝে তোমরা উপবৃত্তি পাবা। এবং এখানেও গত বছরও প্রদান করা হয়েছিল প্রায় 503 কোটি টাকা প্রদান করা হয়েছিল। তো এবছরও মোটামুটি কাজে এরকম একটা অ্যামাউন্ট। তো এখানে দেখা যায় প্রায় এখানেই দুইটা, এই শুধুমাত্র মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক গত বছর প্রায় কিন্তু 2000 কোটি টাকার কাছাকাছি প্রদান করেছিল। এবং স্নাতক পর্যায়ে 1,65,000 শিক্ষার্থীকে উপবৃত্তি দেওয়ার লক্ষ্যমাত্রা নির্ধারণ করা হয়েছে, যেখানে গত বছর উপবৃত্তি দিয়েছিল 79 কোটি টাকা, সেই বছর 79 কোটি টাকা হয়তো বা 80 কোটি টাকা বা 85 কোটি হইতে পারে। ওভারঅল দেখা যায় যে সবগুলো মিলিয়ে প্রায় 1800 700 800 কোটি টাকা উপবৃত্তি প্রদান করবে এই অর্থ বছরে শিক্ষার্থীদের মাঝে। সো এই হচ্ছে বিষয়। এখন উপবৃত্তির টাকাগুলো কীভাবে পাবে এই বিষয়ে নিয়ে একটু কথা বলি। উপবৃত্তির টাকা প্রদান করার ক্ষেত্রে শিক্ষা মন্ত্রণালয় বা প্রধানমন্ত্রী শিক্ষা সহায়তা ট্রাস্টে তোমরা যারা আবেদন করেছো, এখানে কিন্তু সবাইকে টাকা দিবে না। আবারও বলছি, এখানে আবেদন করার পরিপ্রেক্ষিতে টাকা দিবে, আবেদন যারা করবে তাদেরকেই টাকা দিবে একমাত্র। এবং আবেদন যারা করেছো সেটা যে কোনোটাই হইতে পারে, সেটা হইতে পারে ভর্তি সহায়তা, সেটা হইতে পারে স্নাতক উপবৃত্তি, সেটা হইতে পারে সমন্বিত উপবৃত্তি, সেটা হইতে পারে চিকিৎসা অনুদান, সবগুলোর টাকা প্রদান করবে তারা। এবং এখানে আবারও বলে রাখছি, এই টাকাটা প্রদান করার ক্ষেত্রে SMS পাঠাবে এবং সরাসরি ব্যালেন্সে টাকা চলে যাবে। আবেদন করার সময় মোবাইল ব্যাংক অ্যাকাউন্ট নাম্বার দিয়েছো অথবা ব্যাংক অ্যাকাউন্ট নাম্বার দিয়েছো, সেই বিষয়টা রয়েছে। আবার অন্যদিকে নগদ নিয়ে একটা ঘটনা ঘটছে যে সব উপবৃত্তি নগদ রূপান্তর করা, এটা নিয়ে আমাদের স্কলারশিপ চ্যানেলে একটা ভিডিও পাবা। স্কলারশিপ চ্যানেলের লিঙ্কটা আমি ডিসক্রিপশনে দিয়ে রাখবো, সেখান থেকে নগদের ব্যাপারটা তোমরা ক্লিয়ার হয়ে নিও। বাট আমাদের মূল কথা হচ্ছে যে এই টাকাটা আগামী কয়েকদিনের মধ্যে দিবে এবং যারা উপবৃত্তি আবেদন করছে তারাই পাবা। তবে এখানে বলতে পারবে আমি তো উপবৃত্তির আবেদন করি না, আমি তাহলে কীভাবে টাকা পাবো? তাহলে বলবো তোমরা তাহলে অপেক্ষা করো, কারণ আবার নতুন আবেদন শুরু হবে। যখন শুরু হবে তখন আমরা তোমাদেরকে বলে দিব, তখন তোমরা এখানে আবার আবেদন করতে পারবা। কেমন? আজকের মতো তাহলে আমরা এখানে বিদায় নিচ্ছি। সকলে ভালো থাকবা, আল্লাহ হাফেজ।